আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। যুগান্তর একটি নিউজ, ইসরাইলি বর্বরতা, সারা দেশে ‘নো ওয়ার্ক, নো স্কুল’ কর্মসূচির ডাক। খবরে বলা হয়, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি চলমান নিষ্ঠুর হামলার প্রতি সহানুভূতি জানিয়ে এবং অবৈধভাবে নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতারা। আগা তারা আগামীকাল সোমবার ফিলিস্তিনি যুবকের আয়োজিত ‘নো ওয়ার্ক, নো স্কুল’ কর্মসূচি সফল করার জন্য অনুরোধ করেছেন। পাশাপাশি সারা দেশে ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে একযোগে সংহতি ও বিক্ষোভ সমাবেশের আয়োজনের ডাক দেওয়া হয়েছে। রোববার দুপুরে গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলনের দুই সংগঠক সংগঠক মোসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ এবং এবি জুবায়ের এই কর্মসূচি সফল করতে প্রতিটি বিভাগের প্রতি আহ্বান জানান। এ পরে এই কর্মসূচি সফলের আহ্বান জানিয়ে নিজের নিজেদের ফেসবুক ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট দেন ঢাবি ছাত্র শিবিরের সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। পরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এর কর্মসূচি সফলের আহ্বান জানানো হয়। কর্মসূচি অনুযায়ী আগামীকাল সোমবার বিকাল চারটায় ঢাকার বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে মার্চ টু প্যালেস্টাইনের আহ্বানে সংহতি এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। একই সঙ্গে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়। ফেসবুক পোস্টে ছাত্রনেতা এবি জুবায়ের বলেন, আগামীকাল সোমবার বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছেন আমাদের মজলুম গাজাবাসী ভাই বোনেরা। গণহত্যা বন্ধ করার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন তারা। তাদের ডাকে সাড়া দিয়ে আগামীকাল সাত এপ্রিল সারাদিন বাংলাদেশেও জেনারেল স্ট্রাইক পালনের আহ্বান জানাচ্ছি। আগামীকাল আপনারা সব শিক্ষা প্রতিষ্ঠান, কলকারখানা, অফিস আদালত বন্ধ রাখুন, ক্লাস পরীক্ষা বর্জন করুন। চলুন বৈশ্বিকভাবে একযোগে দাবি জানাই, ফ্রি ফ্রি ফিলিস্তিন। সাদিক কায়েম বলেন, ইয়া গাজা, তোমাদের শাহাদাত ও লড়াইয়ের প্রতি আমাদের সংহতি। বি ইজনিল্লাহ, অচিরেই আমরা তোমাদের লড়াইয়ে সামিল হব। গাজার প্রতি বৈশ্বিক সংহতির অংশ হন। আগামীকাল সোমবার সাতই April ‘no work, no school’ এই কর্মসূচি সফল করুন। এই ছিল no work no no work no school কর্মসূচির বিস্তারিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।